আমরাও মুসলমান, তারাও মুসলমান, আমরাও মুসলমান। ভাই, বাপ মারা গেছে, জাফতের দাওয়াত দিছে, হ্যাঁ দুনিয়ার সিটারি বাটফারি কইরা টেহা জমাইছে, 10-15টা গরু জব করছে, হালাল কামাই কইরা, রক্ত বেচা টেহা দিয়া 15টা গরু জব কইরা বাপের লেগে জেফত করো না তো সুজা না, ঠিক কিনা কও? হারাম কামাই দিয়ে সুবিধা পালা, আইয়ে যেমনে যাইবো এমনে, আইবো যেমনে যাইবো এমনে। আপনি হালাল কামাই দিয়া আপনি 15টা জব করে বাপের লেগে জেফত করে লাইবে, এরকম বেড়াই ত্রিকে আড়াইডি। যত হারাম কামাই দেখবেন, আকাম কুকাম যত আয়োজন আছে সব দেখবেন হারাম কামাইওয়ালা। কারণ আ মানুষ কু মানুষেরা তো যখন টেহা হয়, গ্রামের ভিতরে ফিডা ফিডি হয়, গ্রামের ভিতরে গান হয়, গ্রামের ভিতরে যাত্রা হয়, গ্রামের ভিতরে শিল্পী আইয়ে ভাবিয়ে দেওরে ফালা গান ফালা গান <laughs> ভাবিয়ার দেবরে গান হইতে আছে, ঠিক নিও? আপনার এগুলো বুঝতে হয় না, বলে হয়নি, আমরা এগুলো দিয়ে তো শুরু হয়, আমরা এগুলো দিয়ে নাউজুবিল্লাহ কইতেন না, জোরে কইতেন না নাউজুবিল্লাহ। এই টেহা হইছে তো আজাকাত কুজাকাত যে হইছে, হগিন্ডির ফুতারা তো টেহা হইছে, তো তো গানে বানাইবো, তো তো জীবনে মাহফিল দিত না, ঠিক কিনা কও? হগিন্নি জগিন্নির ঘর টেহা হইলে, আমানুষ কুমানুষেরা তো টেহা হইলে গ্রামের ভিতরে দলাদলি হয়, গ্রামের ভিতরে ভিডা ভিডিও হয়, গ্রামও গান হয়, গ্রামও লাশ পড়ে। আর মালা মানুষেরা তো টেহা হইলে গ্রামের ভিতরে ফুল হয়, গ্রামের ভিতরে মসজিদ হয়, গ্রামও মাদ্রাসা হয়, ঠিক কিনা কও? মানে আমরা দেশে এত ফিটাফিটি কিরে, কারণ আমানুষেরা তো টেহা গেছে গা, আমানুষেরা তো টেহা গেছে গা, বংশাবলী মানুষেরা তো হনার টেহা নাই, কোনো মতে বেজ্জুতির ডরে মাথাটা নোয়াইয়া বাজারও যায়। আর আমানুষ কুমানুষ দেখবা, তার মায় মানুষের কোনো কাম করছে, তার বাহে সুদে টেহা লাগাইছে, হ্যাঁ বিদেশ বিদেশ গেলে এবারে টেহা টুয়া মাইরা ওখান তে টেহাওয়ালা হইছে, তখন রিক্সাত বলে ফাওয়াল কি দিয়া রাখে, রিক্সাওয়ালা কয় কি তারে মাথাত কিতা লাগে তার ঠ্যাংটা অসভ্য তুই হ্যাঁ নিয়ে ফাও তুলছিস করতি তুই। ওই যে মানুষেরা তো টেহা হইছে যে, অসভ্যরা তো যে টেহা হইছে, অসভ্যরা তো টেহা হইলে মাঠের ভিতরে ওই বেড়া বেড়ির নাচ হয়, শিল্পী দাওয়াত দিয়ে আনে, গান হয়, জেফত হয়, উরুস হয়, নাম দিয়ে সেটা বেড়া বেড়ির নাচ হয়, গাজার আসর বসে, ঠিক কিনা কও? আর বালা মানুষেরা তো টেহা হইলে কোন বেডি আরে টেহার লাগিয়া মাইয়া বিয়া দিতে পারে না, এবারে গিয়া কইছে গো টেনশন করো না, তাই বাপ নাই দেখে কি হইছে, তাই বাপে আমরা কোনো কাম করতো, কতটা মেহনত করছে, আজ তাই সেন হইছে, তাই বাপ নাই, বিয়ার চিন্তা করো না, জিনিসপত্র দিয়ে আল্লাহ আমারে অনেক দিছে, তাই বিয়ার লাইন আমি করতে আসি, ইনশাল্লাহ খরচ যা যায় আমি আসি। ওই চিকিৎসা করতে পারে না বেডি ডায়, এই বিডিরে নিয়ে চিকিৎসা করায়। ওইতে ভালো একটা ফলা ছাত্র লেখাপড়া করতে পারে না, ঢাকা ইউনিভার্সিটির চান্স পাইছে, মাদ্রাসার ভিতরে হাফেজ হইছে, ওখানে আলেম হইতে পারে না, কিতাব কিনতে পারে না, বই কিনতে পারে না, ওই আবার নিয়ে টেহা দেয়। এটি হলো বালা মানুষের লক্ষণ, ঠিক কিনা কও? আমি অনেক খুশি হয়েছি। আপনারা অনেক জায়গায় তো আমি যাই, আপনারা যে সুন্দর করে ঈদগাহ করছেন এই সাইডগুলো দিয়া বাউন্ডারি দিয়া, আমি অনেক খুশি হয়েছি। বুঝা গেল আপনাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে। আমরা কয়েকটা মিনিট, আমি তো 33 বছর ধরে মাহফিল করি, গত বছর 32 বছর গেছে, এই বছর 33 বছর। মাহফিলটা কদমটা দিলে আমি মাহফিলটার ওজন বুঝি, 33 বছরের একটা অভিজ্ঞতা। আর যে নয়াকান্দি মাহফিলও আমি যেহেন নাম সিআইয়া সেটা হ্যাঁ টাইটটা যে আইছি, আইয়া খাইতাম বসে মেম্বারের চাচার ঘর, এরপরে যে মাহফিলটা তাইছি, আপনার আর আশা বসা দেখে আমার মনটা সাক্ষী দিছে। কি সাক্ষী দিছে কইলে তা কইলে যাবো, আমার মনটায় সাক্ষী দিছে আজকের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিলটাতে আমরা একটা লোক উঠতাম না। আর যখন আব্বার লেগে দোয়া করা, আমার লেগে দোয়া করা, আর আব্বারে ডাক দেখো, আব্বা ও এই দুনিয়ার ভিতরে আকাশ বাতাস সব খোলা, খালি বাউন্ডারি ওয়ালটা দেওয়া, সিফা সাফা দিয়া বাতাস আইতাছে, এইটাতে বইয়া থাকতাম পারি না, জানডা বাড়ি যে গেতে আছে। আরে আমার আব্বার চারিগুল দিয়া মাটি রে, সেই কবরটা জানি আব্বাই কেমনে থাহে, চিন্তার দরকার আছে নাকি নাই? আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই, আমার আব্বা নাই। 85 সালে আমার যখন মাত্র 11 বছর বয়স, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হইছে। আমি বলছিলাম একটা লোক লইর না ভাই, একটা লোক লড়তেন না করছিলাম। আপনার 3-4 জন ফোলা ফাইন উঠছেন, কামটা ভালো হইছে না, একটা লোকও লইরেন না। সব জায়গায় সব মাহফিল এক মাহফিল মনে কইরেন না। আজকে কবুল হওয়া মাহফিলটাতে দোয়া না করে আমরা একজনও যাব না। আজ আমি জানি না কার আব্বা নাই, আমার আব্বা নাই, আমি বুঝি রে বাপ না থাকলে কেমন লাগে। আমার দুইটা ছেলে, আমার ছোট ছেলেরা একদিন দৌড়ে আমার কাছে আমারে ধরছে, ধরে সেটা কয় বাবা পাশের আহ ছেলে, আয় লোক, কি হয়েছে ভাই, এরকম করতেছেন কেন ভাই? হ্যাঁ কয়বার ডাকতে হবে? এই আকাশি রঙের শার্ট, এই এই তাহলে যাতা দিয়ে এতবার বলা লাগে? এতক্ষণ ধরে বইয়া রইছেন, অহন উড়েন কি সিফা দিয়া বসান।
সবাই কোন আমিন, জোরে কোন আমিন। উঠেন না ভাই, আর ওই যদি আরো 2 ঘন্টা ওয়াজ করে আপনারা উঠবেন না, কিন্তু আমি বুঝি আপনাদের কষ্টটা, আমি এই জন্য ছেড়ে দিতে চাই। একটু সামান্য একটু বসেন, দোয়াটা করে সবাই একসাথে যাবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আর একটা লোকরে উঠতে দিয়েন না, দয়া করে আমি অনুরোধ করছি, আমার কয়েকটা মিনিট সময় দেন। আজকে আমরা আব্বা আম্মা, আপনি যে উঠতে যা গেতে আছেন, সাদা কাগজ একটা লাইন লেখা রাখেন, যারা কলম আছে কাগজ আছে বার করেন, আমি লাইনটা করা খেয়াল করেন। আবার সিহন কথা, আপনারা যারা আব্বা আম্মারে কবরও রাখিয়া অথবা বাইক রাখিয়া আপনি যে উঠতে যে গেতে আছেন, আপনি যেদিন কবরও যাইবেন, আপনারে কবরও রাখিয়া আপনার ফুতেও দোয়া হালাই দিয়া আস্তে করে উঠতে যাইব গা, এটা আপনার তে শিখছে, ঠিক কিনা কন? একটু দয়া করে আসছেন যখন দোয়াটা করে যান, আসল দইল দোয়াটা। এতক্ষণ তো যা শুনছেন শুনছেন, দোয়াটা না করে কেউ যাইয়েন না। আল্লাহ যেন কবুল করে। যারা বিশেষ উজোর আপত্তিতে গেছেন তারা জলদি করে আবার চলে আসেন, এটা আমার অনুরোধ। আবার আইসা পড়েন, আমরা কয়েক মিনিটের ভিতরে দোয়া করে দেবো ইনশাল্লাহ। সবাই কোনা আমিন। তো যেই কথাটা কইতাম ইসলাম, আমার আব্বা নাই তো আমার ছোট একটা ফুত আছে, এটা আরো কয়েক বছর আগের কথা। তো আবার মাশাল্লাহ 30 তারিখ পরীক্ষা দিব। এতে একদিন আমার বাসাত আইয়াসে, বাসাত পাশের বাসাতে খেলতো গিয়া আইয়াসে কয়, বাবা ওই যে পাশের বাসার যে আমার বন্ধু, তার দাদা আসছে বাড়িতে, বাসায়, তো বাড়ি থেকে নারিকেল আনছে, আরো কি কি আনছে। তা আমার তো কোনো সময় দাদা আসে না, বাচ্চা ছোট মানুষ তো, তা আমার কইতাছে আমার তো কোনো সময় দাদা আসে না। তো এটা গলাত বইয়া ধইরা আমার কুলো বইয়া বইয়া কইতে আছে। আমি কই তোমার তো দাদা নাই, এই জন্য দাদা আসে না। কত ওর দাদা আছে, আমার দাদা নাই কেন? ছোট মানুষ বুঝে না তো। কয় যে হ্যাঁ দাদা থাকতে পারলে আমার দাদা নাই কেন? আমি কই তোমার দাদা নাই কারণ হইলো তোমার দাদা আমি যে বড় হইছি, ছেলে যখন বড় হয়ে যায় তখন এই বাপ মারা যায়, আমার আব্বাই তো তোমার দাদা, তা আমি বড় হইয়া গেছি, এই জন্য তোমার দাদা ইন্তেকাল করছে। ছেলেরা আমারে জড়াইয়া ধইরা আমার গালে চুমা দিয়া কয়, বাবা তাইলে আমি যখন বড় হয়ে যাব তখন কি তুমি থাকবা না? সুবহানাল্লাহ বলবেন না? আমি যখন বড় হয়ে যাব তখন কি তুমি থাকবা না? ও নোয়াকান্দির মানুষ, আমি আবার ইনশাআল্লাহ শীতকালে তোমাদের মাঝে এক সময় আসব ইনশাআল্লাহ, প্রাণ ভরে সময় নিয়ে দোয়া করব মাঠের ভেতরে। আজকে কষ্ট দিয়ে ফেললাম, আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই। আব্বার কবর আম্মার কবর যেন জান্নাত হয়ে যায়, এই আশায় একটা লোক লাভ দেয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, আমার গ্রামের মসজিদ এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করা হবে, নতুন করে নতুন আঙ্গিকে বড় করে মসজিদ করা হবে। আল্লাহর নবী বলেছেন, মামবানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান জান্নাহ, যে দুনিয়ার ভিতরে মসজিদ বানাবে আল্লাহ বলে জান্নাতে তার জন্য ঘর বানাবে। হুজুর আব্বার দেওয়া ঘরে ঘুমাই, আব্বার রেখে যাওয়া জমিন চাষ করে খাই, আব্বা দুনিয়াতে নাই, আম্মা দুনিয়াতে নাই, হুজুর দোয়া করে দেন আব্বার নামে আম্মার নামে ওই নতুন নবনির্মিত মসজিদের কাজের জন্য হুজুর আমি দিয়ে দেব 2 লক্ষ টাকা।
তোফাজ্জল হোসেন, কুয়েত প্রবাসী, 2 লক্ষ টাকা।
জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন, কুয়েত প্রবাসী তোফাজ্জল হোসেন এক নম্বরে দিল 2 লক্ষ টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, আল্লাহর ঘর মসজিদের উসিলায় জান্নাতের ভেতরে তার জন্য তার বংশধরের জন্য তুমি মাওলা দয়া করে ঘর বানাইও কনামি।
আব্দুল হাকিম ব্যাপারী, এই মসজিদ করতে যত বস্তা সিমেন্ট লাগবে, যত বস্তা সিমেন্ট লাগবে সব দিবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই একটু সবাই টাকা দেওয়া লাগবে না, আপনাদের কাছে আমার একটা অনুরোধ। আর তারা আশা করেও মসজিদের কামটা ধরবো, আমারে আনছে, খালি কয়টা মিনিট একটু বইয়া আমিন আমিন করেন। হ্যাঁ ছেলে বসো, একটু আমিন আমিন কন, দোয়া করেন, দেখবেন আল্লাহ ব্যবস্থা করে দিব। জনাব আব্দুল হাকিম ব্যাপারী সাহেব, না আব্দুল হাকিম তোফাজ্জল দিব 2 লাখ, কথা মনে আছে নিও? মারহাবা কর না কেন? এই আব্দুল হাকিম ব্যাপারী সাহেব যে একটা কারবার গড়াইছে, এবার কো আসেনি হেন? কো হাকিম সাহেব ব্যাপারী সাহেব কো? মাশাআল্লাহ। এবারে কি ঘটনা গড়াইছে, বুড়া বয়স আপনি হেন ফেসলা গাইতে নিছেন হেন? কইয়া লাইতাম কি ফেসলা গাইছে? মসজিদ করতে অক করে শেষ ফোসাড়া ফোসাড়া, এই মসজিদ করতে যত বস্তা সিমেন্ট লাগে সব বস্তা, যত শ যত হাজার বস্তা লাগুক, মসজিদ করতে যা সিমেন্ট লাগে আব্দুল হাকিম ব্যাপারী সাহেব ইনশাল্লাহ সব সিমেন্ট উনি দান করে দেবে। জোরে কইতেন না মারহাবা, নাকি সিমেন্ট ফেরত দিয়ে লাইতাম ব্যাপারে? জোরে কোন মারহাবা। আব্দুল হাকিম ব্যাপারী সাহেব যত সিমেন্ট লাগে এবার এত বস্তা সিমেন্ট ইনশাল্লাহ মসজিদের জন্য দান করে দেবে। তো আমরা হেন 2 লাখ টাকা পাইয়া লাইছি, এহেন সিমেন্ট পাইয়া লাইছি। আল্লাহ করলে দেখবেন আটকাইতে আগাইতে আর বেশি দেরি হইতো না। 1 লাখ টাকা দিবেন, 1 লাখ। এরকম একটা লোক আছেন নি হেন এই গ্রামের যারা মসজিদ করবেন যে হুজুর ইনশাল্লাহ 1 লাখ টাকা আমি দিয়া দেন, আর সকল বালা বাসি আর মরি টেহা দিয়া গীতা করাম, 1 লাখ টাকা মসজিদও দিয়া দিলাম ইনশাল্লাহ, পারবেন নি একজন? আল্লাহ কই আলাইছি, আল্লাহ আল্লাহ কই আলাইছি ও আল্লাহ, 1 লাখ টাকা একটা মানুষের অন্তরে মায়া লাগাই দাও আল্লাহ, আল্লাহ মায়া লাগাই দাও।
অনেকে আছে 50,000 টাকা দিব নিয়ত করে রাখছে, তে কুদুটা ঘুরান দিয়ে এটা 1 লাখ বানাই লইলে তো কারবারটা করতেছে গিয়া। আল্লাহ তুমি কবুল করো, আমি কই আলাইছি আল্লাহ। হ্যাঁ হ্যাঁ
ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান 50,000 টাকা ক্যাশ নগদ দিয়ে গেছে।
তাড়াতাড়ি কইেন। হ্যাঁ আহারে, আমি বিচারি 1 লাখ, আপনি কোন 50,000 টাকা দিলে দিছে, এটা পরে না কইবেন অহন কোন কীর্তে অহন আমার 1 লাখ টাকা দরকার, এবার কয় 50,000।
হ্যাঁ দিয়ে গেছে হুজুর।
গুস্ত দিয়া খায় না, কয় সবজি দিয়ে দুগলা খাইয়া লোক। ও 1 লাখ টাকা দেউন একটা লোক নাই।
তাজুল ইসলাম 50,000 টাকা দিল।
আরে লোকটা তো কিছু বুঝে না তো, এই লোকটা 1 লাখ টাকা দেউন না আসেননি একজন, একটা লোক। আল্লাহ পারতেন না, নাই 1 লাখ টাকা দেউন নেই, গ্রামে হাজার লোক নাই। যেহেতু নতুন মসজিদ হইব, খুশি মনে আব্বা আম্মার নামে কাম লাগলে 1 ঘন্টা খাতবে চালা, এই মসজিদের লিগে ইনশাল্লাহ 1 লাখ টাকা দিয়া দেয়, আল্লাহ যেন জান্নাত ঘর বানাই দেয়, আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাল্লাহ। পারবেন নি একজন? পারতেন না? আমি 50 জায়গা লাগবো, 50 দুইজন গুলাম আইয়া রইছে। 1 লাখ টাকা যদি একজন লোক পাইতা, 2 লাখ টাকা দিয়ে অন্য পাইসলা, সিমেন্ট দিয়ে অন্য পাইসলা, 1 লাখ টাকা। হ্যাঁ মুসাফা করে
আরে আমি আমার বাপ মা নাই, ওই রমজান আলী পদ, রমজান আলী পদ,
কিনা? এই এবারে এই ভাই বেগুনি রঙের গঞ্জি হইও, লাল বানাইলাম কইলাম মোহন বন সারছে, হেন গেলে গেছেন, যাইয়েন না, একবারে যাইয়েন না। বন সবাই মিল্লা দোয়া কর, আমিন কর।
রমজান আলী পদ।
জনাব রমজান আলী প্রধান আমার ভাই মন দিয়ে কথা শুনেছে, আব্বা আম্মা দুইজনের একজনও নাই। আহারে ঘরের ভেতরে সব আছে রে, আব্বা নাই আম্মা নাই, মনে হয় ঘরে কিচ্ছু নেই। আমার রমজান আলী ভাই আব্বা আম্মার নামে আল্লাহর ঘর মসজিদের জন্য আমার ভাই দিলেন 1 লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত দিয়া দিও। রমজান ভাই যেই দিন কবরে ঘুমাবে, সবাই দেখুক মাটির কবর, আমার ভাই যেন কবরে গিয়া দেখে মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। বলো আমি। 50,000 টাকা জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান পলাশ ভাই উনি ঘোষণা দিয়া গেছে। টেহা কি দিয়া গেছে না কইয়া গেছে? এটা বালা, টেহাইটা লইয়া লন বালা একবারে। মার হাবা কয় না রে।
আবু তাহের মিয়া 70,000।
আর এটা ও মাই দিদি আছে 70 কার, এটা আবু তাহের ভাই কো, কই দেখি আবু তাহের ভাই কো?
আবু তাহের এই যে মসজিদ, এই যে খারেন।
আয়েন মুসাফা করেন, মুসাফা করেন তাড়াতাড়ি, দরকার আছে মুসাফা করেন। আর গইয়াইয়েন আর গইয়া ধরে হ্যাঁ চাও সবাই চাও। এবারে যদি 70 দিতে পারে, এবারে 1 লাখ দিতে পারবো নি রে? তোমরা কি 70 মানো? মানে না মানুষ। আরো আস্তে আস্তে দিয়া দিয়া জনাব কিনা আবু তাহের শৈলদা সিংহন মনটা বড়। জনাব আবু তাহের ভাই আব্বা আম্মার নামে আমার ভাইজান দিলেন 1 লক্ষ টাকা, বলো মারহাবা। খালি ও অনুরোধ অনুরোধ, কেউ উঠতেন না, কেউ উঠতে দিয়েন না, মসজিদ হয়ে যাবো গা। মারহাবা কেন তো? কেউ উঠতে দিয়েন না, দয়া করে উঠতে লেলে যাতা দিয়া বয়ান 5টা মিনিট সময় দেন আমারে, আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। আমার ভাইজান এই সুন্দর করে দাড়ির ভিতরে রং দিছে, অনেক সুন্দর হইছে, শরীরটা সিহন, মনটা বড়, ভাইয়ে দিয়া লাগবে 1 লক্ষ টাকা, কয় মারহাবা। এবার কন আর আছে নি কেউ মেম্বার করে? মেম্বার কো
কুয়েত প্রবাসী আক্তার ভাই 50,000।
কো
কুয়েত আছে, হ্যাঁ কুয়েতে।
এই বাইরে থাকে ঘর হয়ে নাকি রে? বিদেশ বিদেশ, আমি তো কি তার বাইরে বাইরে ঘুরে গেলি বিদেশ। কি নাম? নাম কর জনাব মোহাম্মদ আক্তার হোসেন, বিদেশ থাকে কুয়েত, এবারায় দিব মারহাবা কয় না। আমরা প্যানেল চেয়ারম্যান সব 50,000, আর কুয়েত প্রবাসী আক্তারে দিয়ে লাগবো 50,000। মারহাবা কয় না তো? যেরকম মারহাবা। হেড আছে 2 লাখ, এবার আর 1 লাখ, হেবার আর 1 লাখ, 4 লাখ। এই প্যানেল চেয়ারম্যান 50,000, মালিক কি মালিক নি? আক্তার 50,000, হয়ে গেছে 5 লক্ষ। মারহাবা কয় না তো? আর সিমেন্ট তো আমরা ইনটেক এবারে রয়েছে, সিমেন্টের কথা আর দাম ধরে পারা যেত না, অন কত বস্তা সিমেন্ট লাগে এটা কোন যেত না। এবার আর এটা লাড়া দিয়া লাভও নাই, এবারে দিতে থাকবো, মসজিদ হইতে থাকবো, যেই দিন দেখবো এবারে হইয়া গেছে আর দাম লাগতো না, তো এত সরে কেন? এটা কায়দার কাম পাওয়া গেছে রে। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা।
তাজ ইসলাম ভাই 50,000।
এটা মোহাম্মদ তাজুল, আহা হুজুর না থাক, মুরব্বী মানুষ রে, শৈলে যায় হুজুর কিন্তু বল আপনার মতো মানুষ উঠতে গেলে 60 বছর লোক না, আপনি আপনি উঠছেন পরে পুরা জায়গাটা ঘন্টা খানেক জায়গা খালি হয়ে গেছে।
তাজ ইসলাম ভাই মসজিদের
বল কুদুর দোয়া করেন মসজিদটা লেগে, ও তারা গরিব মানুষ, কষ্ট মষ্ট করে মসজিদটা করতে চায়। এই কাটা দিল 50,000, তাজুল ইসলাম ভাই দিয়া লাইছে 50,000, হয়ে গেছে 5.5 লাখ।
তাজ ইসলাম ভাই
আর যত সিমেন্ট এটা তো আমরা আছে। মার হাবা কেন তো তাজুল ইসলাম, আল্লাহ কবুল করো সবাই কোন আমিন।
হুজুর মসজিদের
হ্যাঁ হ্যাঁ কো সেক্রেটারি সব কিতা করবো? দেব 50,000 নিচে দিতে পারতো না বেড়া। কি নাম? আরে নাম কও না। জনাব কি নাম?
হাজি শাহাবুদ্দিন।
হাজি সাজুদ্দিন। এবারে 20,000 কয়, মানে কত দিত? 50,000। আচ্ছা দিয়ে দিব, যাও, তাহলে বাড়াবাড়ি দরকার নাই। এবারে একটা মেলার কাম লাগবে নাকি, শেষ বয়স হয়ে যায় না? জনাব সাজু সাহেব উনি দিয়া লাইব, এই সাপ দেওয়ান যেত না, উনি আস্তে আস্তে দিব, সুবিধা মতো দিব, কাম লাগলে ফইলা নেউ কারণের সময় দিব, আর রং দেওয়ানের সময় দিব, মাই দিদা লাড়া দেওয়ান যেত না। উনি দিয়া লাইব 50,000।